ভূমি রেজিস্ট্রেশন অফিসটাকে ভূমি মন্ত্রণালয়ে নেওয়া কিন্তু এটা এখনো আট সালে আমি নিয়ে এসেছিলাম যেহেতু আমি তখন ভূমি মন্ত্রণালয়ে ছিলাম এবং ছিলাম আমার জন্য খুব ছিল আমি এক পকেট থেকে পকেটে নিয়ে আসছিলাম ভূমি মন্ত্রণালয়ে এই রেজিস্ট্রেশন অফিসটা নিয়ে এসেছিলাম কিন্তু সেটা পরবর্তীকালে আর থাকেনি পরবর্তী সরকারের সময় এটা আমার বদল হয়ে গেছে সুতরাং আমরা নতুন করে আবার এখন চেষ্টা করতে পারি যে আদালতে অর্বিত সম্পত্তির বিষয়টা তো অর্পিত সম্পত্তির বিষয় হচ্ছে যে ব্যাকলগ এটা সারা বাংলাদেশে শুধু অর্পিত সম্পত্তির মামলার ক্ষেত্রে না সুপ্রিম কোর্টেও কয়েক লক্ষ মামলা করে আছে ব্যাকলগ এটা নিয়েও আলোচনা হয়েছে আজকে আমি যে গিয়েছিলাম সেটা হলো যে যারা কমিশন যে ছয়টি হয়েছে তাদের সঙ্গে আরপ আলোচনার জন্য তো সেখানে জুডিশিয়ারি রিফর্মসের জন্য যে কমিটি ওনারাও এটা বলেছেন যে আমরা ব্যাকলগ কীভাবে কমাবো মামলার জট কীভাবে নিরসন করবো সেটার জন্য নিম্ন আদালতে বা উচ্চ আদালতের সেই জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা হয়েছে অর্পিত সম্পত্তির ব্যাপারে আমাদের নির্দেশনা পরিষ্কার আইন পরিষ্কার দুটি আদালতে যখন একজনের পক্ষে রায় দেবেন সেই রায় বাস্তবায়ন করা এরপরে এখানে পরবর্তী কোনো পদক্ষেপ নেই আনবে যদি দেখা যায় যে এই রায়গুলি পাওয়া গেছে জাল দলিলের মাধ্যমে অথবা মিথ্যা তথ্যের মাধ্যমে তাহলে এটার বিরুদ্ধে হাইকোর্টে যাওয়ার একটা প্রস্তাব রাখা হয় আদারওয়াইজ এই পরীক্ষা নিরীক্ষা করিয়ে এই রায়ের ভিত্তিতেই ধরে নেওয়া হয় রায় ঠিকই আছে কিছু হয়তো ব্যতিক্রম থাকলেও থাকতে পারে এই রায়ের ভিত্তিতেই পদক্ষেপ নেওয়া যে জমি তাৎক্ষণিকভাবে তাকে ফেরত দিয়ে দেওয়া তাহলে মানুষের হয়রানি ভোগান্তি দূর হবে এটা আমরা কিছুদিন আগে নারায়ণগঞ্জে গিয়েছিলাম কালবা পরশুদিন সেখানেই দুর্ভোগের কথা শুনেছি কিন্তু সেখানকার ডিসি মহোদয় মনে বলেছেন যে না কোনো রায় পেলে আমি তাৎক্ষণিকভাবে এই উইদিন টু থ্রি ডেজ এই ভূমি জমি ফেরত দেওয়ার ব্যবস্থা করি আর এটা যদি সব জেলাতেই হয় ইনশাল্লাহ আমার বিশ্বাস যে সম্পত্তি নিয়ে আর কোনো ভোগান্তি হবে না এরপরে আসছে সিভিল স্যুটে সিভিল কোর্টে যে মামলা যেটা আমি বললাম যে এখানে ব্যাকলগ আছে পার্টিশন স্যুটেরও বিষয় আছে একটা চিন্তাবার মাথায় আসছে আমি আইন মন্ত্রণালয়ের সঙ্গে আলাপ করবো যে শুধু পার্টিশন সুট মানে যেগুলো হচ্ছে যে বন্টনের মামলা এটা দুই প্রকারের একটা হয় সত্যি সত্যি বন্টনের বিরোধ থাকে সেটার কারণে আর একটা হয় আপোষে হয়েছে কিন্তু সেটার একটা ডকুমেন্টেশন দরকার একটা রিটেলাইজেশন দরকার মিউটেশনের জন্য আপনার ভূমির রেকর্ড ঠিক রাখার জন্য সুত সুতরাং এই এই জায়গাটা আমরা সহজে আলাদাভাবে চট করে চকরে করা যায় আর একমাত্র অসুবিধে ব্যাপারটা আরম্ভ করতে পারি যে পার্টিশন স্যুটের জন্য বন্ড ইয়ের জমি ভূমি বন্টনের মামলাগুলি যদি কোনো আলাদা একটা ট্রাইব্যুনালকে দায়িত্ব দিয়ে দেওয়া হয় যেমন গমিত সম্পত্তির ব্যাপারে একটা ট্রাইব্যুনাল আসে বা আদালত আছে তাহলে যে অন্য আরও দশটা মামলার সঙ্গে এই মামলাটা হবে না তাহলে দশ মাস পরে ডেট পড়বে না এক বছর পরে ডেট পড়বে না অল্প সময়ের মধ্যে এই বর্তমানে মামলাটা নিষ্পত্তি করে ফেলা যায় তো এ ব্যাপারে আমরা নতুন নতুন ধ্যান ধারণা নতুন চিন্তা ভাবনার ব্যবস্থা করবো বমি আপিল বোর্ডের মামলার কথা বলা হয়েছে যে এখানেও দেরি হয় সেটাও কারণ ছিল যেহেতু ফিজিক্যালি প্রত্যেককে আসতে হয় সেই সব কারণে এখন আমরা এটা অনলাইনে ব্যবস্থা করেছি আগামীতে অনলাইনে শুনানি হবে কাউকে সেই সুদূর টেকনক বা তেতুলিয়া থেকে আসতে হবে না ওখানে বসেই তিনি মামলা পরিচালনা করতে পারবেন জেলা পর্যায় থেকে হোক উপজেলা পর্যায়ে থেকে হোক এই অনলাইনের মাধ্যমে রায় দেওয়া হবে শুনানি সম্ভব হবে তাহলে আমরা খুব অল্প সময়ের মধ্যে একেবারে কয়েক বছর থেকে না এটাকে আমরা কয়েক সপ্তাহের মধ্যেই নামিয়ে আনতে পারব ইনশাআল্লাহ এবং সেইভাবেই ভূমি আবি্বর্ণ কাজ করছে এবং ভূমি সংস্কার বোর্ড তাকে সহায়তা দিয়ে যাচ্ছে এবং সার্বিকভাবে ভূমি মন্ত্রণালয় তার দায়িত্ব পালনের জন্য ডিজিটাল মাধ্যমে সার্ভিসটা যাতে হিউম্যান টাচ ব্যতীত এটা দিতে পারেন তহসিলদারের দৌরাত্মারাও অ্যাভয়েড করতে পারেন সম্পূর্ণভাবে এর থেকে দূরে থাকতে পারেন যদি আমরা এই অনলাইনের সার্ভিসটা নেই এখনও পর্যন্ত একটা আছে যে হোল্ডিং খোলার ব্যাপারে সেখানেও আমরা দেখেছি যে যদি একটু তৎপর হয় যদি নিয়মিত প্রত্যেক তহসিলের ওপরে খবরদারি থাকে এসিল্যান্ড এসি লাইনের ওপরে ডিসি ডিসির ওপরে মন্ত্রণালয় থেকে খবরদারিটা থাকে এবং এই খবরদারিটা আমরা যদি দৈনন্দিন করতে পারি একেবারে প্রাত্যহিক করতে পারি তাহলে আমার বিশ্বাস যে এবং সেটা করা খুবই সহজ আমাদের এখন প্রযুক্তির কারণে আমরা সেটা করতে পারি সারা দেশের যতগুলি তহসিলদার আছে প্রত্যেকের ওপরেই আমরা ঢাকার থেকেই তদারকিটা করতে পারি এ ব্যাপারে যদি আমরা ডিসি এবং এসি ল্যান্ডকে সহায়তা দিই অর্থাৎ তাকে নির্দেশনা দিই এবং তাকে আরও কঠোরভাবে বিষয়টা মোকাবিলা করতে বলা হয় তাহলে সেই সাহস পাবে আরেকটা বিষয় এটা অফিস ভাবনা করে দেখতে পারেন যে একজন তহসিলদার জেনারেলি সবই তিন বছর থাকে এখানে যদি তিন বছরের জায়গায় আমরা দুই বছর করি অর্থাৎ তার বেস্টের ইন্টারেস্ট দীর্ঘমিয়াদী করার ব্যাপারে তার একটা সময় প্রেক্ষিতে এটা গ্রো করে নিজে একটা কোটেরি তৈরি করে ফেলে এটা যাতে সে করতে না পারে দুর্নীতি দমনের কাছে এই তহসিলদারের ব্যাপারে সব জায়গাতেই কিন্তু এখানে যেহেতু মানুষের ভোগান্তিটা সরাসরি এবং মাঠ পর্যায়ে সংখ্যাও বেশি এটা আমরা দুর্নীতি দমন কমিশনের সঙ্গে সহায়তা কিভাবে আরও কঠোরভাবে এই বিষয়টা মোকাবিলা করতে পারি সেটাও বোঝা আমাদের অফিসে একটু চিন্তা ভাবনা করে দেখা অর্থাৎ আমরা জিরো টলারেন্স শুধু এই অফিসে বসে বললে হবে না মাঠ পর্যায়ে এটা দেখাতে হবে যদি বিভিন্ন সময় বিভিন্ন সময় যে কোনো অভিযোগ পেলে সামান্যতম অভিযোগ পেলে প্রাইমারি এনকোয়ারির মাধ্যমে যদি দেখা যায় যে তার কিছুটা সত্যতা আছে আমার তাৎক্ষণিকভাবে যদি তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল অ্যাকশানে যায় এবং পরবর্তীকালে দুর্নীতি দু কমিশনের মাধ্যমে তার বিরুদ্ধে অ্যাকশানে যায় তো আমার মনে হয় যে কিছু অ্যাকশানে গেলে বাকিরা সহজ হয়ে যাবে এবং আইন অনুযায়ী চলবে আর কিছুদিন পর যখন এই জায়গাটাও আমরা অ্যাডজাস্ট করতে পারব ডিজিটাইজেশন তখন তহসিলদারের প্রয়োজন হবে না তিনি শুধু অফিসের মধ্যেই তার খাতাপত্র কাজই করবেন তার দায়িত্ব পালন করবেন এবং গত পরশু আমরা এসিল্যান্ডকে গিয়ে বিভিন্নভাবে সতর্ক করা হয়েছে এবং এসিল্যান্ডের মাধ্যমে তহসিলদারকেও সতর্ক করা হয়েছে হোল্ডিং নাম্বার খোলার ব্যাপারে যেন কোনো ধরনের তুচ্ছ তাচ্ছিল্য বা অলসতা যেন না দেখা যায় বলা হয়েছে সাত দিনের মধ্যে ব্যাকলগ ক্লিয়ার করবে এবং যেদিন আসবে আপনার কাছে হোল্ডিং খোলার দরখাস্ত বা যে যে প্রক্রিয়া তা সেই দিনে চব্বিশ ঘন্টার মধ্যে এটা করতে হবে এখন আমরা তদারকি আটটাও বাড়িয়ে দিতে পারি যে ফ্রম টাইম টু টাইম র্যান্ডম বিভিন্ন এসি র্যান্ড অফিসে তহসিলদার তার কাজটা ঠিকমতো করছে কিনা আমরা যদি সার্বক্ষণিক একটা তদারক করি তাহলে আলাইকুম একাধিক বিষয়ে কথা বলছিলেন ভূমি উপদেষ্টা এ এফ আরিফ মহোদয় তিনি যে কথাগুলো বলছিলেন মূলত সেটি হচ্ছে যে জমির যে মামলাগুলো জমি রিলেটেড যে বিষয়গুলো থেকে থাকে দেখা যায় যে সেই রংপুর থেকে পঞ্চগড় দিনাজপুর থেকে ঢাকায় আসতে হয় বা সরাসরি আদালতে গিয়ে উপস্থিত হতে হয় সেটা না হলেও এখন স্থানীয়ভাবে উপজেলা পর্যায়ে জেলা পর্যায়ে থেকেও অনলাইনের মাধ্যমে তার মামলার যে যে কাজগুলো আছে মামলার যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু সে স্থানীয়ভাবেই কিন্তু অনলাইনের মাধ্যমেই কিন্তু সেগুলো তিনি কিন্তু করতে পারবে বা মামলার যে রায় বা শুনানি সেটাও কিন্তু অনলাইনের মাধ্যমেই করা যাবে যেমনটা আপনারা জানেন যে অনলাইনে জমির নামজারি যে আবেদন করতে হয় সেটাও কিন্তু অনলাইনের মাধ্যমে শুনানি হয়ে যায় শুনানি করা যায় একজন মানুষ সে তার জমি কাগজপত্র দিয়ে দেশের বাইরে থেকেও নামজারি আবেদন করে যেহেতু অনলাইন পৃথিবীর যে কোনো জায়গা থেকেই হয় করা যায় তো সেক্ষেত্রে কিন্তু এই যে অনলাইনের মাধ্যমে সে কিন্তু শুনানিতে অংশ নিতে পারছে এবং তার নামজারি যদি মঞ্জুর হয়ে যায় সে সেখান থেকেই ডিসিআর পেমেন্ট ডিসিআর ফি দিয়ে সেখান থেকে কিন্তু সেই নামদারি যে দাখিলা সেটা কিন্তু নিতে পারে ভূমি উন্নয়ন কর্পোরেশন দাখিলা সেটাও কিন্তু সে দেশের বাইরে থেকেও কিন্তু নিতে পারবে সর্বোপরি অনলাইন যে সিস্টেমটা এসেছে যে উদ্যোগগুলো নেওয়া হচ্ছে যে ডিজিটালাইজেশনের যে কাজগুলো করা হচ্ছে সেটা সত্যি চমৎকার তো সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আপনার যে কোনো মতামত ভিডিও নিচে কনভক্সে লিখে জানাবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আসসালামু আলাইকুম